হোলি হে হোলি হে, বুড়া না মানো হোলি হে।
ডাইনিদি happy holi. আজকে আমরা শুধু নাচবো, গান গাইবো আর হোলির মজা করব।
ঠিক বলেছিস কালু, চল একটা গান দিয়ে শুরু করা যাক।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া। আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
রঙের উৎসব হোলির দিন চারিদিকে শুধু উজ্জ্বল রং, উচ্ছ্বাস আর আনন্দের ঢেউ।
আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
লালু, কালু আর ডাইনি তিন ভূতবন্ধু আজ মেতে উঠেছে হোলির আনন্দে।
খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
তারা তিনজন একসঙ্গে নাচ করছে, গান গাইছে আর আনন্দ করছে।
হোলিয়া রে হোলিয়া,
চারিপাশে শুধু রঙের ছড়াছড়ি, আনন্দের উল্লাস আর খিলখিল হাসির শব্দে গমগম করছে পরিবেশ।
হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া।
কিন্তু ঠিক তখনই নাচের মাঝখানে হঠাৎ ডাইনির মনে পড়ে তার পুরনো বন্ধু মেছো কার্তিকের কথা।
খেলবো সখী তোমার সনে,
ডাইনি একটু থমকে দাঁড়িয়ে ভাবে,
কতদিন দেখা হয়নি ওর সঙ্গে, কেমন আছে কে জানে।
সে সঙ্গে সঙ্গে লালু আর কালুর দিকে ঘুরে জিজ্ঞাসা করে।
আরে লালু কালু, তোরা কিছু জানিস মেছো কার্তিকের খবর? সে কেমন আছে রে?
ও তো দিব্যি আছে। শুনেছি ওখানে মাঝরাতে পুকুরের ধারে বসে আরাম করে মাছ ধরে এবং মাছ খায়।
ওর তো আর নতুন কিছু বদলায়নি, এখনো পুরনো ধাঁচই রয়ে গেছে। তবে আগে যেমন সবাইকে ভয় দেখাতো, এখন আর দেখায় না মনে হয়।
ডাইনি একটু চুপ করে ভাবে, তারপর হঠাৎ তার চোখ জ্বলজ্বল করে ওঠে আর মুখে একটা দুষ্টু হাসি ফুটে ওঠে।
আচ্ছা শোন, আমাদের আজকের হোলির আসল মজা তো এখনো বাকি আছে। চল একটা দারুণ প্ল্যান করি। আজকে মেছো কার্তিককে এমন রং লাগাবো যেন সে ভুলতে না পারে।
কি প্ল্যান, কি প্ল্যান?
বলো বলো, আমরাও তো মজা দেখতে চাই।
ডাইনিটা ধীরে ধীরে লালু আর কালুর দিকে এগিয়ে এসে তার চতুর পরিকল্পনাটা বলতে আরম্ভ করলো।
তোদের বলি প্ল্যানটা কি?
বলো বলো দিদি।
হ্যাঁ দিদি, খুব মজার কিছু হওয়া চাই।
আমরা জানি মেচো কার্তিক মাছ খেতে খুব ভালোবাসে। আর ওর আড্ডাটা কোথায়? ওই শ্মশানের পাশে বড় বট গাছটার নিচে, ঠিক তো?
হ্যাঁ দিদি, সারাদিন ওখানে গিয়েই বসে থাকে।
আর হাতে একটা ঝোড়া নিয়ে বসে বসে মাছ খায়।
হ্যাঁ, ওকে বোকা বানানোর দারুণ একটা বুদ্ধি আমার মাথায় এসেছে।
কি কি বলো দিদি, বলো।
আমরা ওই বট গাছের নিচে একটা বড় পোনা মাছ রেখে আসবো। কার্তিক যখনই ওই মাছ দেখে খেতে যাবে তখন আমরা তিনজন গাছের ডালে লুকিয়ে থাকবো। ঠিক যখনই ও মাছটা তুলবে তখনই আমরা একসঙ্গে ওর গায়ের উপরে রঙের বালতি উল্টে দেব।
দিদি, এ তো দারুণ আইডিয়া।
ভাবতে পারছিস, মেছো কার্তিক পুরো লাল নীল সবুজ হয়ে আমাদের খুঁজবে।
হ্যাঁ রে, একদম রঙের ভূত হয়ে যাবে।
আর ও যখন বুঝতে পারবে কি হয়েছে ততক্ষণে আমরা ওধাও।
কিন্তু দিদি, যদি কার্তিক রেগে গিয়ে আমাদের পেছনে তাড়া করে?
আরে বোকা, তোর দিদির প্ল্যানে ভরসা নেই। তোরা তো জানিস মেচো কার্তিক খুবই অলস ভূত, সে দৌড়াদৌড়ি করতে একদম পছন্দ করে না। সে শুধু চুপচাপ বসে মাছ খেতে ভালোবাসে। তাই ও কিছুতেই আমাদের পেছনে ছুটবে না।
ওহো, তাহলে তো প্ল্যান একদম পাক্কা।
তাহলে আর দেরি না করে চলো গাছের নিচে মাছ রেখে আসি।
ঠিক আছে চল, কিন্তু সাবধান যেন কার্তিক ফাঁকে ফাঁকে কিছু টের না পায়।
তিনজনে মুচকি হেসে একে অপরের দিকে তাকিয়ে গাছের দিকে এগিয়ে যেতে লাগলো। রঙের উৎসব হোলি, ভূতেদের জন্য এটা কম মজার নয়। ডাইনি, লালু আর কালু তাদের মজার পরিকল্পনা নিয়ে এবার এগিয়ে চলল শ্মশানের দিকে। তবে এটা কোনো ভয়ঙ্কর শ্মশান নয়, দিনের আলোয় সেটা যেন হোলির রঙে রাঙানো এক খেলার মাঠ। তারা গিয়ে পৌঁছালো সেই বিশাল বটগাছের নিচে, যেখানে মেছো কার্তিক প্রায়ই বসে মাছ খায় আর গল্প করে। ডাইনি আস্তে করে একটা বড় সড়ো পোনা মাছ বের করে গাছের গোড়ায় রেখে দিল। তারপর তিনজনে ধীরে ধীরে গাছে উঠে পড়ল এবং মোটা একটা ডালে বসে রঙের বালতি হাতে অপেক্ষা করতে লাগলো।
কার্তিকদা কি সত্যি ধরা দেবে?
নিশ্চয়ই, সে মাছ দেখলে তার চোখ চকচক করে ওঠে।
আরে সে তো মাছ পেলে তার মাথা থেকে পা পর্যন্ত খুশিতে কাঁপতে থাকে। আজ তো আমরা তাকে আরো বেশি নেচে ওঠার কারণ দেব।
কিছুক্ষণ পরই দূর থেকে দেখা গেল মেছো কার্তিক আসছে। পায়ে আলসেমি ভর করা ভঙ্গিতে সে এগিয়ে এলো। গাছের কাছে আসতেই তার হঠাৎ চোখ পড়ল মাটিতে রাখা বড়সড় পোনা মাছটার দিকে।
আরে, এটাকে রেখে গেল।
সে চারপাশে তাকিয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর মুখে খুশির হাসি ফুটিয়ে বলল,
আহা হা হা, হোলির দিনই আমার এমন সৌভাগ্য!
সে খুশিতে হাত ঘষতে ঘষতে মাছ ধরতে এগিয়ে গেল। ঠিক তখনই উপর থেকে গোলাপি, লাল, সবুজ, হলুদ চারিদিক থেকে রঙের বৃষ্টি নেমে এলো।
আরে আরে আরে, এ কি, এ কি হচ্ছে? আরে আরে আরে, এ কি রে বাবা!
তার পুরো গা রঙে ভিজে গেল, মাথার উপর থেকে রং চুইয়ে চুইয়ে গড়িয়ে পড়ছে, আর সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই,
হলি হে, বুড়া না মানো হলি হে, হলি হে ভাই, হলি হে,
হোলি হে ভাই, হোলি হে,
happy holi কার্তিক দা।
তোরা তোরা এটা কি করলি?
দাদা, আজ হোলি, তাই ভাবলাম তোমাকে রং না মাখালে চলে।
তুমি তো সাদা মাঠা ভূত, তাই আমরা ঠিক করলাম তোমাকে হলির রঙে রাঙিয়ে দেব।
মেছো কার্তিক কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, তারপর নিজেই হেসে ফেলল।
হি হি হি, আরে আরে, তোরা তো আমাকে একদম রঙের ভূত বানিয়ে দিলি রে।
তখনই ডাইনি গান ধরল।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে। আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
এইভাবেই ভূতেদের এক অন্যরকম হোলি উৎসব জমে উঠল। ভূত আর রহস্যের ভূত নয়, আজ তারা শুধুই আনন্দের ভূত। হোলি হে, বুড়া না মানো হোলি হে।
আজ হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।